রাত বারোটার পরে সব দরজা খোলা, যে যা চাবে সেই তা পাবে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দিন বারোটার পরে সব দরজা খোলা, যে যা চাইবে সে তা পেয়ে নেবে। আজান দেওয়া হলে সব দরজা খোলা, যে যা চাইবে সেই পাবে। এবার রমজান মাস এক তারিখ থেকে তিরিশ উনত্রিশ পর্যন্ত সব সময় খোলা, চব্বিশ ঘন্টা খোলা। তো রাত বারোটার পরে তাড়াহুড়া করে দুই রেখাত সালাত আদায় করে আল্লাহ বলতে দরজা খোলা আছে, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। আল্লাহ বলছেন বলো কি বলছো, কি বলছো বলো। দিন বারোটার পরে সব দরজা খোলা, তো বলছে আমি দুই রেখাত সালাত আদায় করে বলছি আমার কথাটা শোনো, আমি তো দরজা খুলে দিয়েছি, বলো কি বলছো। আজান দেওয়া হয়েছে, দরজা খোলা, যা বলো সেটা মেনে নেওয়া হবে। তো এখন রমজান মাস এক মাস দরজা খোলা, নেন এবার। তো মানুষ কি করলো? মানুষে বলছে এগারো মাসে যা টাকা ইনকাম করেছি না, রমজান মাসে তার চেয়ে বেশি করব। তাহলে টাকা বেশি ইনকাম করলে ব্যস্ততা বেশি হবে না ভাইজান? ব্যস্ততা বেশি হবে। যারা ইফতারি বেশি কিনবে তো যে সাজাবে তাকে বেশি সাজাতে হবে। যারা কাপড় দু তিনটা কিনবে, জামা পাঞ্জাবি জুতা স্যান্ডেল, যা যেখান থেকে সাপ্লাই হবে তাদেরকে সেখানে কর্মচারী বেশি দিতে হবে। সব জায়গাতে মানুষ ব্যস্ত হয়ে গেছে। প্রয়োজন ছিল কাজ ব্যস্ততা কমানো, ওকে ডাকার জন্য, কিন্তু পরিস্থিতি উল্টে গেল, কাজকর্ম ব্যস্ততা বেশি হলো, ডাকা ভুলে গেল। সবাই ব্যস্ত, বদনাম গীবাত হইচই মারামারি দাঙ্গামা হাঙ্গামা, দোকান এই রে বন্ধ করে রে, খোলো রে, মারো রে, পিটো রে। রামাজান মানে হলো এই সব কাজ কমিয়ে দিয়ে রামাজানকে মূল্যায়ন করার দরকার ছিল। তার এক নম্বর কারণ পুরো মাসটা দরজা খোলা, দশ দিন ক্ষমা, দশ দিন জাহান্নামে, এ হাদিস জাল, এ হাদিস আমল করা যাবে না। পুরো রামাজান দরজা খোলা আছে, পুরো রামাজান রহমতের দরজা খোলা আছে, পুরো রামাজান ক্ষমার দরজা খোলা আছে। যে যা পারে নেকি লুটে নিবে। শেষের দশ রাতে চেষ্টা করবে, সাহারি খেয়ে ইফতার শুরু করবে, না খেলেও সাহারি, না খেলেও সেম থাকবে, বিসমিল্লাহ বলে ইফতার করবে। যে যত তাড়াতাড়ি করতে পারবে সেই তত বেশি নেকি পাবে। কেউ যদি একটু দেরি করি না, সতর্কতার জন্য একটু দেরি করি, তাহলে এটা হবে ইহুদি খ্রিস্টানের নীতি। এটা এবাদত, আমি রোজা থেকে তাকে সন্তুষ্ট করতে পারবো না, একজনের নীতি পালন করলে তাকে সন্তুষ্ট করতে পারবো, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সেম থেকে তাকে খুশি করতে পারি না, অসম্ভব। একজনের নীতিতে আমি তাকে সন্তুষ্ট করতে পারি, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাড়াতাড়ি ইফতার করতে হবে। ইফতার তাজা খেজুর দিয়ে। আব্দুর রাজ্জাক কোথায় তাজা খেজুর? শুখা খেজুর দিয়ে। শুখা খেজুর যদি না পায় তাহলে পানি। ফজলি আম যতই দামি হোক ইফতারের যোগ্যতা রাখে না।
আঙ্গুর যত দামি হোক ইফতারের যোগ্যতা রাখে না। বিসমিল্লাহ বলে কি মুখে দিতে হবে? তাজা খেজুর, নেই যে শুখা খেজুর, নেই যে পানি, বোঝা যায়নি? পানি মুখে দেওয়ার পরে জাহাবাজ জামা উবতালাতিল উরুক সাবাতাল আরজ ইনশাআল্লাহ। ঘুমের ঘরে স্বপ্ন দোষ হলে কোনো সমস্যা নেই, কাঁচা ডালে মেশাক করলে কোনো সমস্যা নেই, পেস্ট দিতে দাঁত পরিষ্কার করলে কোনো সমস্যা নেই। আজান হয়ে যাচ্ছে তখন খাচ্ছেন, খেয়ে শেষ করেন, কোনো সমস্যা নেই, আজান হয়ে যাবে। বিশ রেখাত তারাবি পড়বেন। সাহারির জন্য আজান খাস নয়, তাহাজ্জুদ এবং সাহারি দুটা সমন্বয়ে আজান। মাইকে চিৎকার করে কোনো হামনাত গাজাল দিয়ে কোনো মাধ্যম দিয়ে মানুষকে জাগানো যাবে না, শুধুমাত্র আজান। আর নইলে আগে মহিলারা মাচা চিরে উঠে দেখতো ওই যে তিন তারা, ওই যে এখন ভোর রাত হয়ে আছে। ওইভাবে রান্না বান্না খাওয়া পানি করতে হবে, চিৎকার করে কাউকে ডাকানো হবে না, ঢোলাই চলবে না, এগুলো সব নাজায়েজ হারাম। ঈদের মাঠে গিয়ে চিৎকার করে বলা হবে না আসেন আসেন নামাজ শুরু হতে যাচ্ছে, বলাই অপরাধ। চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী ঈদের মাঠে গিয়ে কথা বলতে পারবে না সলাতের আগে। সলাৎ শেষ হয়ে যাবে ইমাম সাহেব কথা বলবেন, জানাজা লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, লম্বা আলোচনা না করে আজকে নফল সিয়াম এবং ফরজ সিয়ামের উপরে যে সংক্ষিপ্ত কথা বললাম, এগুলি মেনে চলার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, যদি বই পুস্তক গাড়ি থেকে এখানে নিয়ে এসে থাকে তাহলে বই পুস্তকগুলি নেওয়ার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বাগমারা মানে আপনার কাছের মানুষ আমি, হ্যাঁ বাগমারা মানে আপনার কাছের মানুষ আমি, খুব একটা দূরে থাকি না, যদিও আমাকে পাওয়া খুব কঠিন। অ্যাডভোকেট সাহেব এক বছর থেকে লেগে আস, মনে হচ্ছে যেন প্রতিদিনই যোগাযোগ করেন, প্রতিদিনই। সন্ধ্যের মধ্যে থেকেছেন, মনে হয় হবে না, মনে হয় হবে না। আজকে আসার পূর্ব পর্যন্ত মনে হচ্ছিল যে আসবে না। যাক, ব্যতিক্রম এবাদত হলো সিয়াম, রোজা। সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। বিশেষভাবে একটা জিনিস আমি লক্ষ্য করছি যে এই প্রোগ্রামটা ছোট্ট হোক, তারপর পরিচালনার জন্য পনেরো বিশ জন যুবক লোক থাকতে হতো, যারা মুখখান বন্ধ করে এই পরিবেশগুলো কন্ট্রোল করবে। আমি কেমন কথা বুঝলাম না, এই বাঁশ ঝাড়ের মধ্যে গাছের মধ্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ডেকে নিয়ে চলে আসছেন। যাক, আমি আপনাদের পরিবেশ দেখে আর আপনাদেরকে খাটো করতে চাচ্ছি না। পরবর্তীতে কোনোদিন ডাকলে ভালো প্রস্তুতি, ভালো পদক্ষেপ নিয়ে ডাকবেন। আপনি মনে করিয়েন না আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাস্তায় পড়ে থাকি, ভুল হিসাব আপনার।
সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে সরো এখান থেকে, ওইদিকে যাও, সামনে দাঁড়াও, যাও এখান থেকে সরো, ওই আমার সামনে ওই পিছনে গিয়ে দাঁড়াও, ওইখানে গিয়ে দাঁড়াও, বসার জায়গা না থাকলে। সম্মানিত দিনী ভাই বোন, সিয়াম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা, আর রোজা শব্দের অর্থ হলো উপবাস থাকা। রোজা অমুসলিম হিন্দুরাও থাকে, মানে না খেয়ে থাকে। রোজা আর সিয়াম দুটো জিনিস এক নয়। সিয়াম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা, আর শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, অপছন্দ কথা কর্ম ও স্ত্রী মিলন থেকে বিরত থাকার নাম সিয়াম। সিয়াম মানে বিরত থাকা, আর রোজা মানে উপবাস থাকা। সাথে সাথে রোজা শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই। সিয়াম শব্দটা কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই। সলাৎ শব্দটা কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম শব্দটা কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দটা কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দটা কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দটা কোরআনেও আছে, হাদিসেও আছে। তো এগুলো চলছে কিভাবে? এমনিতেই জোর করে চলছে। আলেম ওলামা এ নিয়ে বিবেচনা করে না, বরং খোদা বলা যাবে না বললে আরো খেপে ওঠে, যার কারণে আল্লাহর দেওয়া শব্দটা প্রচলন হয় না, আল্লাহর নবীর দেওয়া শব্দটা প্রচলন হয় না। দোজখ তো কোরআন হাদিসে নেই, জাহান্নাম আছে। বেহেশত তো কোরআন হাদিসে নেই, জান্নাত আছে, তবুও চলছে মানুষের অবুঝের কারণে। তো আমরা অল্প সময়ে আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত রোজা ব্যবহার না করে কি ব্যবহার করব? সেম। আপনাদের জন্য অসুবিধা না হয় সেম। এবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সেম।
সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোনো ইবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। তো এইটা যে ভিন্ন ইবাদত, কারোর সাথে মিল রাখে না, এইটা আগে দেখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আচ্ছা এসব পশু প্রাণীর মতো লোককে কি আপনারা দায়িত্ব দিয়েছেন? আপনার শরম হয় না এই চাচা বলে চিৎকার করছেন কিভাবে? আপনার একটু লজ্জাবোধ হয় না যে আমি কথা বলছি? এই ছেলে, মুখ খুলবে না, তোমাদের দেখাশোনা করা লাগবে না, কাউকে কোনো মানুষকে থামানো লাগবে না, উঠানো লাগবে না, আমি দেখব, যেভাবে আছে থাক। ওখান থেকে আপনি চিৎকার করে কথা বলেন কি করে? অবাক কথা। মুখ খুলবেন না, যে যেখানে আছেন আপনার মুখ খোলার প্রয়োজন নাই। ভালো লাগলে থাকবেন, নইলে আপনি যাবেন। আপনাকে আমি বসতে এখানে বাধ্য করিনি, আপনি এখানে মুখ বন্ধ করে বসে থাকতে বাধ্য। দাঁড়িয়ে থাকলে মুখ বন্ধ করে বসে থাকতে হবে, মুখ খুলতে পারবেন না, মুখ খোলাই নিষেধ। বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন এমনভাবে পাখি যেন মনে করে আপনি পাথর, এইভাবে এখানে বসে থাকতে হবে। আশেপাশে যারা যেখানে আছেন মহিলা পুরুষ, কেউ মুখ খুলতে পারবেন না। আমি তাফসির মাহফিল করতে আসিনি, আপনি বাদাম খাবেন আর আমি কথা বলবো, এরকম আমার আচরণ জীবনে ঘটেনি। বত্রিশ বছর থেকে কথা বলি, বত্রিশ বছর থেকে, বত্রিশ বছর থেকে কোনোদিন বা জাতির সামনে অপ্রয়োজনীয় বাক্য বলিনি, অপ্রয়োজনীয় বাক্য, কেসা কাহিনী তো বহুদূরের কথা। কিভাবে কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাত বেআসরে আমসাল এহালা সাবে মেয়াতে, যে আদম সন্তানের সব আমল দশ থেকে সাত শত হয়, আরো হয়। কোনো কেউ যদি কোরআন মাজিদ পড়ে তো আল্লাহ ফেরেশতাকে বলেন দশ নেকি লিখে দাও, অক্ষর প্রতি বাড়াও, বাড়তে থাকে সাত শত আরো। কেউ যদি দশ টাকা দান করে তো আল্লাহ বলেন নেকি লিখে দাও, দশ নেকি লিখো, বাড়াও, সাত শত আরো বাড়াও। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন ইল্লা সম, তবে রোজা সেম, এর কোনো নেকি নাই, এটা কাউকে লিখতে বলেন না। ফাইনালি সেম আমার ব্যাপার, ওয়ানা আজিজিবেহি, প্রতিদিন আমি দিই। সেমে কোনো পাঁচ দশ নেকির হিসাব নেই, সেমের নেকি আল্লাহ কাউকে লিখতে বলেন না।
আল্লাহ বলছেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিই। এমন কোন ইবাদত পৃথিবীতে নেই সিয়াম ছাড়া যার নেকি আল্লাহ নিজে হাতে দেন। হজ যত বড়ই দামি ইবাদত হোক, আল্লাহ নিজে হাতে নেকি দিবেন না, ফেরেশতাকে বলবেন লিখে দাও। দান যত বড়ই শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হোক না কেন, আল্লাহ নিজে নেকি দিবেন না, নিজে লিখবেন না, ফেরেশতাকে বলবেন দানের নেকি লিখে দাও। পৃথিবীতে একটাই ইবাদত আছে যার নেকি আল্লাহ নিজে হাতে দিবেন, কি দিবেন তার ব্যাপার। সিয়াম পালন করে মানুষ পাঁচ দশ দুশো পাঁচশো নেকি পায় না। যেমন কেউ যদি জানাজায় উপস্থিত হয় তাহলে এক কেরাত নেকি। এক কেরাত কি? এক ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় কি? চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত আছে মানুষ জানে না।
সুবহানাল্লাহ,
যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে দুই কেরাত নেকি। তাহলে এর একটা নেকি আছে, তার একটা পরিমাপ আছে। ভালো আচরণের নেকি দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী। সুবহানাল্লাহে অবেহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এর নেকি দাঁড়ি পাল্লাই খুব ভারী। তো সিয়ামের নেকি কি? সিয়ামের কোনো নেকি নেই, পাঁচ দশ নেকি নেই। আল্লাহ তাআলা বলছেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দেব।
সুবহানাল্লাহ।
তাহলে এই সিয়াম কি কোনো এবাদতের সাথে মিল হলো?
জি না।
কোনো এবাদতের সাথে তার মিল নাই। একটা হাদিস। দুই, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, মুরনি বিআমালিন, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো, যেটা করে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, ও মামা আলাইকা বিসম ফাইনুল্লাহ ইদলাল্লাহ, ও মামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। ও মামা তুমি সিয়াম পালন করো, এ এক অবাক ইবাদত যে কোনো ইবাদতকে বলা যাবে না এইটা সিয়ামের সমান। হজ, এই হজ সিয়ামের সমান।